আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দর্শক, আজকে যে প্রোডাক্টটি রিভিউ করব এটা হচ্ছে ঢাকা ফার্নিচার বাজারে তৈরি করা একটি বোর্ডের আলনা, যেটাতে অরিজিনাল 34 SS pipe ব্যবহার করা হয়েছে 0.5 mm। দর্শক, এই এসএস পাইপগুলো নিয়ে প্রথমে একটু কথা বলি। এসএস পাইপ কিন্তু অরিজিনাল এবং নকল বলবো, নকল না, আসলে সেগুলা কপি আর কি, মানে যার যেমন বাজেট। সো কপি এবং অরিজিনাল এসএস বোঝার কিন্তু অনেক টাফ, যারা জানেন না তাদের জন্য অনেক টাফ। বাট এই জিনিসগুলো সম্পূর্ণ কাস্টমারের কেনার পূর্বে একটু স্টাডি করে তারপরে নেওয়া উচিত। সো আমরা এখানে যে পাইপগুলো ব্যবহার করেছি, অরিজিনাল এসএস পাইপ ব্যবহার করেছি 34, because এটাই সবচেয়ে বেশি কিন্তু ইউজ হবে, আর এটার উপরে ডিপেন্ড করবে অ্যাকচুয়ালি আমাদের গুডউইলটা। তো that's why আমরা এখানে সিলভারটা ব্যবহার না করে এসএস ব্যবহার করেছি। হ্যাঁ, সিলভার ব্যবহার করলে যে এটা টিকবে না তা না, সিলভার ব্যবহার করলেও কিন্তু টিকবে, একই রকম টিকবে, বাট সিলভারটার থিকনেস একটু কম হয়, সিলভারটা পাইপটা বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে যদি কোনো জোরে আঘাত পায়। তো দর্শক, এটা হচ্ছে একটি আলনা এবং আপনারা দেখছেন অভি লাইফ ওকে ইউটিউব চ্যানেল, সাথে আছে আমি অভি। অনেক শব্দ হবে কিন্তু, হ্যাঁ, এই যে রাস্তার পাশে আজকে শাটারও বন্ধ করি নাই, তারপরও গ্লাসটা টেনে দিলাম, প্লিজ মাইন্ড করবেন না। তো এই প্রোডাক্টটি অর্ডার করেছেন নিশা আপু, ওনার ফেস হোয়াটসঅ্যাপ আইডি যেটা দেখলাম, এবং উনি মোহাম্মদ হাবিব নামে এটা বুকিং করতে বলেছেন গাইবান্ধাতে জেলখানার মোড়, সেখানে গাইবান্ধা সদরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের শাখায় এই প্রোডাক্টটি যাবে। এবং উনি আরও কিন্তু প্রোডাক্ট অর্ডার করবেন আমাদেরকে বলেছেন। উনি প্রথমে একটি প্রোডাক্ট নিয়ে দেখছেন, যদি এটি ভালো লাগে এবং ভালোভাবে ডেলিভারি পান তাহলে উনি আরও প্রোডাক্ট অর্ডার করবেন। আশা করি উনি যেটা চেয়েছেন সেরকম প্রোডাক্টটি আমরা বানাতে পেরেছি এবং হুবহু সেরকমই ভালোভাবে আল্লাহর রহমতে ওনার কাছে পৌঁছে যাবে। দর্শক, আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অর্ডার করতে চান, শুরুতেই বলে রাখি, নিচে বাম দিকে দেখুন দুটি নাম্বার দেওয়া আছে। প্রথম নাম্বারটা হচ্ছে কল নাম্বার, এই নাম্বারে শুধু মোবাইলে কল করতে হবে, একটু টাকা খরচ হবে সেক্ষেত্রে, করে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। আরেকটা ক্ষেত্রে কল করতে পারেন যদি দ্বিতীয় নাম্বারটিতে, যেটা 5550 হোয়াটসঅ্যাপ লেখা আছে, সেই নাম্বারটিতে মেসেজ করে ইনস্ট্যান্ট অ্যান্সার না পান, যেহেতু আমি একা মানুষ সবসময় মোবাইল হাতে রাখি না, তাহলে একটু কল করে রিমাইন্ড করে দিবেন, ভাইয়া আমি মেসেজ করেছি একটু রিপ্লাই দেন। আমি যতই ব্যস্ততার মধ্যে থাকি রিপ্লাই করে দেবো। এখন চলে আসছি প্রোডাক্টের রিভিউতে। এটা হচ্ছে 4 ফিট উচ্চতা এবং 4 ফিট দৈর্ঘ্য, অর্থাৎ লম্বা যেটা আপনারা বলেন, লম্বায় 4 ফিট, উচ্চতা 4 ফিট, হাইট 4 ফিট এবং ডিপ আছে 1 ফিট। একটি বোর্ডের আলনা SS pipe with SS pipe, এবং এখানে মোট 5টি এসএস পাইপ আছে। চাইলে এই প্রোডাক্টটি আপনারা ইচ্ছা মতো কাস্টমাইজ করে ছোট বড় করে বানিয়ে নিতে পারবেন। যেমন কিছুদিন আগে বগুড়া থেকে একজন ভাইয়া আমাদেরকে অর্ডার করে নিয়েছিল এবং উনি আমাদের রিটার্নিং কাস্টমার, কয়েকটা ফার্নিচার নিয়েছেন এবং উনি এটার একটা কাস্টমাইজ ডিজাইন আমাদেরকে দিয়েছিলেন, সেভাবে বানিয়ে দিয়েছি। এই ভিডিওর উপরে দেখুন একটু পরপর নোটিফিকেশান আসছে, ওগুলো হচ্ছে I button এবং একদম ভিডিওর শেষে দেখবেন চারটা থাম্বনেল ভেসে উঠবে, তার মধ্যে ডান দিকে নিচের দিকে যে থাম্বনেলটা থাকবে ওটাতে ক্লিক করলেই আপনারা সেই ভিডিওটাও দেখতে পারবেন, আইডিয়া পেয়ে যাবেন যে কিভাবে কাস্টমাইজ করা যায়। এবং এটা হচ্ছে ডার্ক অ্যান্টিক কালার, সুপার কোম্পানির এ গ্রেড মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা। এই যে এই ফাইবারটার নাম হচ্ছে ডার্ক অ্যান্টিক কালার এবং এটা সুপার কোম্পানির, থিকনেস হচ্ছে 16 মিলিমিটার এবং এটা original melamine board A grade fibre দিয়ে তৈরি করা একটি আলনা। এবং এখানে 0.5 mm আহমেদের ইডিজি ব্যান্ড দিয়ে এটাকে সেট করা হয়েছে। এই যে কালো ইডিজি ব্যান্ডগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 0.5 mm EDG band. এখানে কোনো 1.5 ইঞ্চি ব্যান্ড নাই, এই কারণে আমরা এখানে 3/4 দিয়েছি, কারণ উপরে মোটা করার কোনো জায়গা নাই। তো উপর থেকে 2 ইঞ্চি একটা স্কার্টিং দেওয়া হয়েছে, যেটার এই মাপটা হচ্ছে 1 ফিট। এবং নিচে এখানে কিন্তু আরেকটা জিনিস আছে যেটা দেখা যায় না, এখানেও কিন্তু একটি কোট হ্যাঙ্কার রাখা আছে। চাইলে এটাকে আপনার পোর্টেবল খোলা সিস্টেম করতে পারেন, বা ছোট জায়গার মধ্যে আমরা খোলা সিস্টেম করি নাই, একবারে অ্যাডজাস্ট করে লাগিয়ে দিয়েছি। এখানে আপনারা 32 ইঞ্চি হাইট পাবেন, এর মধ্যে আপনারা শাড়ি, পাঞ্জাবি, কোট এগুলো কিন্তু ঝুলিয়ে রাখতে পারবেন। তার নিচে ছোট্ট একটি পকেট আছে, চাইলে এটি আপনারা নাও নিতে পারেন, সেক্ষেত্রে দাম কমে যাবে, হাইটটাও বাড়বে, বাট এই পকেটটির দরকার আছে। অনেকে যারা ব্যাচেলার থাকেন, অর্থাৎ বাসায় থাকেন এবং হোস্টেলে থাকেন কিংবা মেসে থাকেন, তাদের জন্য কিন্তু এই ছোট পকেট বক্সটির অনেক প্রয়োজনীয়তা আছে। ছোট ছোট জিনিসপত্র যেমন জুতা বা অন্যান্য জিনিসপত্র, হোম অ্যাপ্লায়েন্সগুলো এর ভিতরে কিন্তু আপনারা রেখে লক করে রেখে দিতে পারবেন। এখানে একটি কাট ম্যাগনেট ব্যবহার করা হয়েছে, ছোট পাল্লা, যেমন রিডিং টেবিলের উপরে যে পাল্লাটি থাকে 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি, এটাও আছে 12 ইঞ্চি বাই 9 ইঞ্চি একটি পাল্লা। এবং এখানে আমরা কাট ম্যাগনেট ব্যবহার করেছি এবং পাতি কবজা ব্যবহার করেছি। আর পাতি কবজা কিন্তু আজীবন গ্যারেন্টি, ওকে, এটা ইচ্ছা করে না ভাঙলে কখনোই নষ্ট হবে না। আর কনসোল হিং যেগুলো থাকে সেগুলো কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে দেখা যায় যে 8 বছর 10 বছর পরে বা একদিনে যদি আপনারা 2 লাখ বার খোলামেলা করেন তাহলে কিন্তু ওটা একটু নরম হয়ে যাবে। এটা একটা কোয়ান্টিটি থাকে। এই চাবির ক্ষেত্রেও তাই, এই যে চাবি পুশ করছি খুলছি, এটার কিন্তু একটা কোয়ান্টিটি আছে। এরকম করতে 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 একটা স্প্রিং আছে, ওটা যখন নষ্ট হবে তখন নষ্ট হয়ে যাবে। কোম্পানি ইচ্ছা করে এমন করে, যত দামি নেন না কেন, কারণ হচ্ছে যে যদি একবার দিয়ে আজীবন চলতো তাহলে তো কোম্পানি বন্ধ হয়ে যেত, ওয়ান টাইম বিজনেস হইতো। ওকে, তো উপরে যে এখানে সাদা যেটা দেখতে পাচ্ছেন এটা অ্যাকচুয়ালি কিন্তু একটা নব। এই যে এই সাদা অংশটা তুলে ফেললে কিন্তু, আচ্ছা আমি যখন তুলে ফেলেছি তুলে ফেলি, সমস্যা নাই, বাসায় নিয়ে গিয়ে তো তুলে ফেলবে। এই যে স্টিলের নবটা বের হয়ে এসেছে। ছোট জায়গার মধ্যে হ্যান্ডেল দেওয়ার দরকার নাই, বাট এই জায়গাতে আপনাদের যদি বাজেট বেশি থাকে অনেক দামি দামি নব ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু দেখতে আরও প্রিমিয়াম হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ঢাকা ফার্নিচার বাজারের স্টিকার, ট্রেডমার্ক স্টিকারটা দেওয়া আছে। এটা হচ্ছে জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী একটি প্রতিষ্ঠান ঢাকা ফার্নিচার বাজার, এবং আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু ডেলিভারি করে থাকি। ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে। তো এটার ভিতরের গভীরতাটা আছে 1 ফিট এবং এটার উপরে তো 32 ইঞ্চি জায়গা আছে এবং এটা আছে 1 ফিট অর্থাৎ 12 ইঞ্চি, 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি, ডিপো 12 ইঞ্চি, দৈর্ঘ্য 12 ইঞ্চি। এর উপর আপনার প্রয়োজনীয় জিনিসপত্র, শোপিস বা অন্যান্য জিনিসপত্র রাখতে পারবেন। পাশে যে 3 ফিটের মধ্যে, এই 3 ফিটের মধ্যে পাঁচটা কিন্তু SS pipe 3/4, যেটা শুরুতেই বলছিলাম দেওয়া আছে। একটু সামনের দিকে 3টা, পিছন দিকে 2টা দেওয়া আছে। এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড মডেল। এভাবে দিলে আপনারা কিন্তু কাপড়গুলো ঠিক মতো গুছায় ভালোভাবে রাখতে পারবেন, ঝুলায় ভালোভাবে রাখতে পারবেন। যদি আরও হাইট বাড়াইতে পারবেন, সেক্ষেত্রে এসএস পাইপগুলো বাড়িয়ে দিতে হবে। দর্শক, এখানে বাড়তি করে বলার কিছুই নাই। আপনারা দেখলেন সুপার কোম্পানির 16 millimetre A grade original melamine board দিয়ে তৈরি করা, যেটার কালার হচ্ছে ডার্ক অ্যান্টিক কালার, একটি 4 ফিট বাই 4 ফিট অর্থাৎ দৈর্ঘ্য 4 ফিট, উচ্চতা 4 ফিট এবং 12 ইঞ্চি অর্থাৎ 1 ফিট ডিপ বিশিষ্ট with one cabinet with lock বিশিষ্ট একটি আলনা। এবং এটি অর্ডার করা হয়েছে গাইবান্ধা সদর থেকে, ওখানে জেলখানার মোড় অ্যাড্রেস দিয়েছে, বাট সুন্দরবন কুরিয়ার সার্ভিসটা গাইবান্ধা সদরে যেখানে আছে সেখান থেকেই ওনাকে এটা ক্যাশ অন ডেলিভারি রিসিভ করতে হবে। এবং উনি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টটি নিয়েছেন। অনেকদিন যাবৎ উনি আমাদেরকে অ্যানালাইজ করে পরবর্তীতে উনি অর্ডার করেছেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে প্রোডাক্টটি অর্ডার করার জন্য। আশা করি প্রোডাক্ট ভালো হলে আমরা আরও অর্ডার পাবো। আর আপনারা যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, যাদের ফার্নিচার প্রয়োজন সার্চ করে এসেছেন, প্রথমেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তাতে করে যা হবে, আমাদেরকে স্টাডি করতে আপনাদের একটু সুবিধা হবে। যখনই কোনো ভিডিও দিব, বেল বাটনটা ক্লিক করে অন করে দিলে যেটা হবে, ঘন্টাটা বাজিয়ে দিলে যখনই ভিডিও দিব আপনার কাছে সবার আগে নোটিফিকেশান চলে যাবে এবং আপডেট আমাদের কি আছে আপনারা কিন্তু দেখতে পাবেন। তাছাড়াও আমার চ্যানেলটি সার্চ করে যদি সময় হয়, অনেক ভিডিও আসছে, প্রায় 1500 প্লাস ভিডিও আছে, 1500-এর উপরে প্রতিদিনই ভিডিও আসছে, তো সেগুলো দেখেন, আশা করি অনেক ইনফরমেশন পাবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, পেজটিতে একটি ফলো দেন, সেখানে তো সাবস্ক্রাইব পাবেন না, ফলো করতে হয়। আর রিসেন্টলি আমি ফেসবুকে এসেছি কারণ প্রয়োজন পড়েছে, সবাই ফেসবুকে বেশি অ্যাক্টিভ থাকে, তো সেখান আমি কিন্তু ইউটিউবে বেশি অ্যাক্টিভ থাকি, ইউটিউবের কমেন্ট সেকশানে আমি বেশি অ্যাক্টিভ থাকি। ইউটিউব থেকে যে কল নাম্বার, যে দেখুন 5550 নাম্বারটাতে যারা মেসেজ করেন তাদেরকে আমি দ্রুত রিপ্লাই দিই। বাট ফেসবুকে আমি মাঝে মাঝে ঢুকি এবং ফেসবুকে আমাকে সুইচ করে, মানে আমার যেহেতু আইডি নিজস্ব আইডি, নিজের আইডি থেকে সুইচ করে আমার পেজে ঢুকতে হয়, একটু সমস্যা হয় ফোন থেকে, তো ঢোকার পরে সেখানে দেখতে হয়, দেখা যায় যে 2-3 দিন পর পর অ্যান্সার দিচ্ছি। তো আপনারা যারা ফেসবুক থেকে দেখতেছেন সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ বাটন দিলে এই যে 5550 নাম্বারে হোয়াটসঅ্যাপে চলে আসবে, আমি আপনাদেরকে অ্যান্সার করে দিব। আর আরেকটা বিষয় হচ্ছে লাইক করুন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। সর্বশেষ হচ্ছে দাম, এটার দাম 3150 টাকা, 3150 টাকা, এবং এটা ডেলিভারি চার্জ লেগেছে 550 টাকা, 550 টাকা। এবং 550 টাকা ডেলিভারি চার্জ উনি অ্যাডভান্স করে প্রোডাক্টটা অর্ডার করেছেন এবং 3150 টাকা উনি প্রোডাক্টটি রিসিভ করার সময় কন্ডিশন চার্জ সহ দিয়ে দিবে। আবার এই কন্ডিশন চার্জ কী রে ভাই? কন্ডিশন চার্জ হচ্ছে এই যে তাদের মাধ্যম দিয়ে অর্থাৎ কুরিয়ারের মাধ্যম দিয়ে আমার কাছে যে টাকা পাঠাবেন প্রতি হাজারে 10 টাকা করে চার্জ নেবে। অন্যান্য কোম্পানি এই কথাটা বলে না, তারা প্রোডাক্টের মধ্যে দামটা ধরে নেয়, এই 40-50 টাকার কথা আর বলে না। বাট আমি তো সেটা করি না, কারণ আমি শুধু আমার প্রোডাক্টের মধ্যেই প্রফিট করি, র প্রোডাক্টই আপনাদেরকে দেই। যাই হোক, এই ছিল আজকের ভিডিওতে। সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, কথা হবে আপনাদের সাথে। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন, আমার বকবকানিগুলো সহ্য করলেন, তাদের জন্য শুভকামনা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।